নমস্কার, শুভ সন্ধ্যা। এক ডাক্তার কি মত এবং তার অভিঘাত আজকে পশ্চিমবঙ্গের ইতিহাসে সেটাই সব থেকে বড় করে দেখা যাচ্ছে। এক ডাক্তার কি মত, অভয়ার মৃত্যু এবং তারপর পশ্চিমবঙ্গ জুড়ে নাগরিক আন্দোলন আজকে চাড়া দিয়ে উঠেছে। সেই যে চোদ্দ তারিখ, চোদ্দই আগস্ট মধ্যরাত থেকে শুরু হয়েছিল নাগরিক আন্দোলন, তারপর কিন্তু তা ক্রমান্বয়ে বাড়তেই থেকেছে। একটার পর একটা, যেটা যদি আপনারা বলেন জনজাগরণ, সেটা আছড়ে পড়ছে পশ্চিমবঙ্গের মাটিতে। বাংলা কোনোদিন দেখেনি চোদ্দই আগস্ট যেভাবে সারা রাত বলা যেতে পারে মহিলারা রাত দখল করেছিলেন চোদ্দই আগস্টের রাত, সেখানে দাঁড়িয়ে বাংলা কোনোদিন দেখেনি যে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান সবাই মিলে একসাথে রাজপথে নেমেছিল এবং রাজপথ দখল করে নিয়েছে। সত্যি বাংলা কোনোদিন দেখেনি। বাংলা কোনোদিন দেখেনি যে এর আগে যে এরকম দল, মত, ধর্ম নির্বিশেষে সব মানুষ একটি মেয়ের জন্য আজকে বিচার চাইছে, একটি মেয়ের জন্য প্রতিবাদ আছড়ে পড়ছে, কলকাতা গর্জে উঠছে বারবার করে। সত্যি বাংলা কোনোদিন আগে দেখেনি, বাংলা দেখছে, বাংলা নতুন করে দেখছে। যে বাংলায় আগে একটা সময় আমরা ভাবতাম, দেখো বাংলায় হয়তো আর আন্দোলন মাথাচাড়া দেয় না, বাঙালি হয়তো তাদের সবার মেরুদণ্ড বিক্রি করে দিল, সেই বাংলা কিন্তু নতুন করে বলা যেতে পারে আন্দোলনের নতুন রূপরেখা তৈরি করছে। এর মধ্যেই যখন এই আন্দোলন ধারাবাহিকভাবে আজকে নাগরিক সমাজের আন্দোলন বলতে বলা যেতে পারে তুফান তুলেছে, সেখানে দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে আজকে সরকার বা শাসক দলের কাছে অনেক প্রশ্নেরই তারা উত্তর খুঁজে বেড়াচ্ছে। সেই সময় আবার মঙ্গলবার সামনে এলো ছাত্র সমাজের আন্দোলন। কিছু ছেলে তারা সামনে এসে তারা এই আন্দোলনের ডাক দিলেন এবং তারপরে তারা দাবি করলেন যে তারা ফেসবুকের বন্ধু। এবং তারপর যেটা আমরা দেখলাম মঙ্গলবার দিন প্রায় বারোটা বারোটা কুড়ি থেকে শুরু করে চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছ ঘন্টা, আমি যখন এই লাইভ আপনাদের সামনে করছি আমি জানি না তখনও কোথাও কোথাও কলকাতার কোনো জায়গায় যে পুলিশের সঙ্গে যারা আন্দোলনকারী তাদের কোনো জায়গায় ক্ষোভ বিক্ষোভ বা কোনো জায়গায় তারা পথ অবরোধ করছে কিনা, সেটা কিন্তু সত্যিই আমার জানা নেই। আজকে নতুনভাবে আজকে যে আন্দোলন আমরা কিভাবে দেখলাম যে প্রত্যেকে জাতীয় পতাকা নিয়ে আজকে রাস্তায় নেমেছে এবং আমি আমরা যেটা করেছি জল দেখুন যেটা আমাদের কার্ড হয়েছে যে জল কামান, কাঁদানে গ্যাস, তারপরেও তারা কিন্তু ব্যারিকেড ভেঙেছে, তারা ব্যারিকেড ভেঙে এগিয়ে গেছে। আদতে যেটা হয়েছে সেটা হচ্ছে আবেগ। সাধারণ মানুষের এই অভয়ের মৃত্যুর পর সেই আবেগ, সাধারণ মানুষের যে চেতনা, সেখানে কিন্তু নাড়া দিয়ে দিয়েছে এই ঘটনা। আমরা যদি ভাবি এটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা, যেটা শাসক দল যেটাকে বিচ্ছিন্ন ঘটনা বলার চেষ্টা করছে, সেটা হচ্ছে সব থেকে বড় আমার মনে হয় ভুল। এই এই জনজাগরণ এটা কিন্তু একদিনের নয়, এটা কিন্তু ক্রমবর্ধমান, একটার পর একটা। আপনি যদি যেতে পারেন, আজকে নানা রকম দুর্নীতি থেকে শুরু করে রেশন দুর্নীতি, আজকে শিক্ষা জগতের দুর্নীতি থেকে শুরু করে সন্দেশখালি, সন্দেশখালি থেকে হাঁসখালি বা নানা ঘটনা, তার যে পুঞ্জীভূত ক্ষোভ ছিল, সেটা বলা যেতে পারে অভয়ার মৃত্যু সেই তার বিস্ফোরণ সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আর কোনো বলা যেতে পারে এখনো পর্যন্ত নাগরিক সমাজের আন্দোলন কোনো কিন্তু বাঁধ ভাঙছে না, সেখানে কিন্তু ক্রমান্বয়ে রোজই তার তাপ বাড়তেই থাকছে। আমরা আজকে সারাদিন ধরে কি দেখলাম? সত্যি দেখুন, আমি আহ পশ্চিমবঙ্গে জার্নালিজম করেছি, যদিও ন্যাশনাল চ্যানেলের অল ইন্ডিয়া পলিটিক্যাল এডিটর ছিলাম, কিন্তু সেখানে দাঁড়িয়ে আমার কোনোদিন যুদ্ধক্ষেত্রে যাওয়ার আর কি রিপোর্টিং করার ইচ্ছা ছিল, সেটা পূরণ হয়নি। ধরুন অনেকে যারা ওয়ারফিল্ডে যায়, সেখানে গিয়ে রিপোর্টিং করে, সেখানে আমার কিন্তু সত্যি যাওয়ার একটা ইচ্ছা ছিল, রিপোর্টিং করার ইচ্ছা ছিল। আজকে কলকাতায় কিন্তু সেটা আমায় অনেকাংশে ভুলিয়ে দিল। কি না দেখলাম আগে থেকে, যে দেখুন ব্যারিকেড, সেটার জন্য যেমন লোহার ব্যারিকেড করা হচ্ছে, তেমন বড় বড় এই প্রথম দেখলাম যে কন্টেনার, আপনার ভাবা যায় সে কন্টেনার এনে রাস্তার মধ্যে বসিয়ে দেওয়া হচ্ছে। এটা কিন্তু সত্যি আগে কোনোদিন কলকাতা দেখেনি, যে রাস্তায় কন্টেনার দিয়ে যে জনসাধারণকে আটকানো হবে, এটা কোনো দিন দেখানো হয় যায়নি। পুরো কালকে গতকাল রাত থেকে পুলিশে পুলিশে ছয় লাখ, রাজপথের দখল নিয়েছে পুলিশ, রাত থেকে ধরপাকড়, তা সত্ত্বেও জমায়েতকে বেআইনি ঘোষণা, জমায়েত করলে শাস্তি দেয়া হবে, তারপরেও কিন্তু বলা যেতে পারে জনরোষ আটকে রাখা যায়নি। হতে পারে এই বিষয়ে কোনো এ নেই, হতেই পারে যে এখানে হয়তো কারোর পেছনে কোনো রাজনৈতিক দল তারা তাদের মতো করে এই আন্দোলনকে সমর্থন জানিয়েছে, এ বিষয় যে কোনো রাজনৈতিক দলের প্রশ্রয় ছিল না, সেটা না মনে করার কারণ নেই। কিন্তু কিন্তু পুলিশ যেখানে জমায়েতকে বেআইনি ঘোষণা করছে, তারপরেও এত মানুষ যে রাস্তায় নেমেছে এবং কিছু কিছু মহিলা, আমি বাইট শুনছিলাম বিভিন্ন চ্যানেলে, তারা বলছে কেউ সকালবেলা রানাঘাট থেকে এসেছে, সেই প্রথম ভোরে ট্রেন, ভাবা যায়, ভোরে ট্রেন ধরে তারা সেখানে এসেছে এবং এসে তারা প্রতিবাদ করছে। তারা জানে তারা তাদের বাড়িতে বাচ্চাটাকে রেখে এসেছে, তারা জানে তারা অ্যারেস্ট হতে পারে, তারা জানে যে তারা আর কি আহত হতে পারে, কিন্তু তা সত্ত্বেও কোনো ভয় তাদের দমিয়ে রাখতে পারেনি। অনায়াসে আমি দেখছিলাম যে আর কি বয়স্ক মানুষরা তারা পর্যন্ত বলছেন, এসো আমাদের গুলি করো, এসো আমাদের কামান ছোড়ো। ভাবাই যায় না যে এটা যে অনায়াসে তারা সবকিছুতে বুক পেতে দিচ্ছেন। এটা শুধুমাত্র আমি যদি একটা বিচ্ছিন্ন ঘটনা বলে সেটাকে ছোট করার চেষ্টা করি, আমার মনে হয় তাহলে বোধহয় শাসক বা সরকারের কোথায় যেটায় বুঝতে ভুল হচ্ছে যে আদতে এটা আমার যেটা মনে হয় এই শাসক দলের চেনা ছকের বাইরে যে আন্দোলনটা আজকে এত তাড়াতাড়ি এতটা ফ্লেয়ার আপ করে গেছে। এই কিছুদিনই তো আগের ঘটনা, আপনারা ভাবুন না যে চব্বিশ সালের লোকসভা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় উনত্রিশে উনত্রিশ বিয়াল্লিশে উনত্রিশটা আসন দখল করলেন, তারপর আর কদিনই বা হয়েছে। ফলে যেখানে ভাবছিলেন যে আমি যেটা বললাম, যে প্রথমেই বললাম যে জনরোষ বলে আপনাদের যেটা বললাম, কিন্তু সেই জনরোষ তো ছিল না। উনত্রিশটা আসন পাওয়ার পর তৃণমূল তো বলেছিল যে সন্দেশখালীর অভিযোগ মিথ্যে, মানুষ যে সমস্ত দুর্নীতি করেছে সেখানে মানুষ যেভাবে একটা বিজেপি তাদের সিবিআই ইডিকে লাগিয়েছে, সব মিথ্যে, সব ঝুট হ্যায়, এটা বলেছিল যে ভোটে জেতার পর সব ঝুট হ্যায়। কিন্তু তার এক দু মাসের মধ্যেই যে আন্দোলন আছড়ে পড়েছে তার জন্য কিন্তু সরকার বা শাসক দল একেবারেই প্রস্তুত ছিল না। এবং এই নাগরিক সমাজের আন্দোলনের জোর যে কি হতে পারে সেটা কিন্তু দেখিয়েছিল সিঙ্গুর বা নন্দীগ্রামের পর যে নাগরিক সমাজের আন্দোলন। তখন কিন্তু একজন আইকনিক ফিগার ছিলেন সেই নাগরিক সমাজের আন্দোলনে, তিনি হচ্ছেন শঙ্খ ঘোষ। সেই আইকনিক ফিগার কিন্তু সেটা বলা যেতে পারে জারিত করেছিল সেই নাগরিক সমাজের আন্দোলন। সেটা খুব দ্রুত কলকাতায় ওই দু হাজার আর কি সাতের নন্দীগ্রামে গুলি চালানোর পর যে বিশাল মিছিল কলকাতায় হয়েছিল শঙ্খ ঘোষের নেতৃত্বে, তারপর সেটা কিন্তু সারা রাজ্য জুড়ে ছড়িয়ে গিয়েছিল। এবার কিন্তু হচ্ছে একেবারে উল্টো দিক থেকে। এবার কিন্তু কোনো সাধারণ মানুষ কেউ তাদের পথ দেখাননি, তারা নিজেদের আত্মরক্ষার্থে নেমেছেন। মেয়েরা নিজেদের নিরাপত্তার দাবিতে নেমেছেন, পুরুষরা নিজের নেমেছেন তাদের কর্মসংস্থানের জন্য নেমেছেন। ফলে সেখানে প্রত্যেকে তাদের যে বঞ্চনা, অভয়ার মৃত্যু কোথায় যেন সেই ঢাকনাটাকে খুলে, একদম ঢাকনাটাকে খুলে দিয়েছে। হ্যাঁ, যেটা দিয়ে বলছিলাম যে পুলিশের এত ধরপাকড় সত্ত্বেও কিন্তু আজকে পাঁচ ঘন্টা আমরা কি দেখলাম যে কলকাতা জুড়ে বিভিন্ন জায়গায় কিন্তু যারা প্রতিবাদী, যারা আন্দোলনকারী, তারা কিন্তু পিছু হটল না। তারা কিন্তু পুলিশ তাড়া করলো, তারা কিন্তু বসে গেল। পুলিশ তাদের জল কামান ছুড়লো, তারা আবার ছুটে এলো। এক বৃদ্ধ, যেটা দেখছিলাম গেরুয়া বসন পরা, তা তিনি এই জলের স্রোতের মুখে ভারতের পতাকা নিয়ে দাঁড়িয়ে আছেন, ব্যারিকেডের ওপর দাঁড়িয়ে যাচ্ছে ভারত জাতীয় পতাকা হাতে। সেখানে দাঁড়িয়ে এ এক সত্যি অন্য আন্দোলন। সেখানে দাঁড়িয়ে শুধুমাত্র এটা সমাজ বিরোধীরা আছে, এটা বিজেপি আর এস এস এর ছোঁয়া আছে বললে আমার মনে হয় এই আন্দোলনকে দমানো যাবে না। ঠিক যেমন ভাবে চোদ্দই আগস্ট রাতের আন্দোলনকে রামবামের আন্দোলন বলার পর সেই আন্দোলন কিন্তু দমেনি, বরং বহু বহু গুণে বেড়ে গেছে সেই আন্দোলন। নাগরিক সমাজ পথে নেমেছে, আজকে ডাক্তারেরা গণকনভেনশন করছেন, আজকে শিক্ষকেরা পথে নেমেছে। আজকে যখন বলা হচ্ছে যে শিক্ষকরা আর কি যখন স্কুল টাইম তখন শিক্ষকরা আন্দোলন করতে পারবেন না, কিন্তু সেখানে হাওড়ার এক স্কুল শিক্ষিকা তার আজকে আর কি তিনি যে ছাত্রীদের সামনে যে কথা বলেছেন সেটা ভাইরাল, যে আমরা যদি নিজের অধিকার যদি তারা ঠিক সময় প্রয়োগ না করতে পারে, অন্যের অন্যের বিপদে যদি তারা ঝাঁপিয়ে না পড়তে পারে, তাহলে তাদের অধিকার তাদের নিজেদের যখন দরকার তখনও কিন্তু তাদের পাশে কেউ দাঁড়াবে না। এটা আজকে একজনের কথা থেকে আরেকজনের কথা, আরেকজনের কথা থেকে আরেকজনের কথা, সেটা কিন্তু ক্রমেই ছড়িয়ে যাচ্ছে। আমি আবারও বললাম যে এই নাগরিক আন্দোলনের জন্য হয়তো তৃণমূল কংগ্রেস তৈরি ছিল না। ঠিক যেমন আলিপুরদুয়ারের পরিমল দে, সেখানে দাঁড়িয়ে আমরা কি দেখলাম যে এক শিক্ষক তিনি কিন্তু বঙ্গরত্ন সম্মানটা অনায়াসে ছেড়ে দিলেন। কলকাতার যারা আমরা বুদ্ধিজীবী বলি, যদিও বুদ্ধিজীবীটা অনেকে এখন বলেন যে যাই বলো বুদ্ধিজীবী বলো না, ওটাকে গালাগাল দেওয়া হয়, সেখানে দাঁড়িয়ে পরিমল দে তিনি কিন্তু বঙ্গরত্নটা অনায়াসে ছেড়ে দিয়েছেন এবং তিনি বলেছেন যে তিনি সরকারকে একটা বার্তা দিতে চান, সরকার যেন আবার ঠিকভাবে তার ট্র্যাকে ওঠে। জানি না সরকার তার ট্র্যাকে উঠবে কিনা। আজকে এই সারাদিনের ঘটনা প্রবাহ নিয়ে বারবার করে নবান্নে প্রেস কনফারেন্স হয়ে যাচ্ছিল। সেই দেখলাম এডিজি আইন শৃঙ্খলা মনোজ বর্মা বলছেন যে আমাদের কাছে যা ইনপুট ছিল সেই ইনপুটের বেসিসে, আমি ওনার উনি যেরকম ভাবে বলছেন আমি আরো শুদ্ধ বাংলাতেই বলছি, যে ইনপুট ছিল সেই ইনপুটের বেসিসে অনেক ধরপাকড় হয়েছে, তাই জন্য খুব একটা বেশি ক্যাজুয়ালিটি হয়নি, তাই জন্য পুলিশ আর কি ধরতে পেরেছে, না হলে নাকি এই আন্দোলন আরো হিংসাত্মক হতো। দেখুন, যে সমস্ত পুলিশের মাথা ভেঙেছে বা মাথা ফেটে গেছে সেটা একেবারেই আমি মনে করি যে হওয়া উচিত নয়, কিন্তু কোনো রকম আর কি আন্দোলন শুরু হলে সেটা কোথায় গিয়ে থামবে তো কেউ জানে না। ফলে যারা পুলিশ আধিকারিক আহত হয়েছেন বা যারা আন্দোলনকারী আহত হয়েছেন, ফলে প্রত্যেকেরই আমি সুস্থতা দ্রুত কামনা করি। কিন্তু মনোজ বর্মা যখন বেশ বুক বাজিয়ে বলছিলেন যে আমাদের দারুণ ভালো ইনপুট ছিল, সেই ইনপুটের বেসিসে দাঁড়িয়ে আজকে আমরা অন্যদের ধরতে পেরেছি, তখন আমার খালি মনে হচ্ছিল যে চোদ্দই আগস্ট রাত্রে তাহলে আরজিকরের সামনে এই ইনপুটটা ছিল না কেন? তাহলে কেন আজকে প্রায় চোদ্দ বা সাত হাজার মব ওখানে ঢুকে গেল, এবং সেখানে সাত হাজার মব না ঢুকলেও প্রায় আশি নব্বই জন ঢুকে হাসপাতাল জুড়ে তাণ্ডব করলো, সেখানে ইনপুটটা ছিল না কেন? আজকে যে ইনপুটে তাদের গ্রেপ্তার করা গেল বা যে ইনপুটের দাবি তুলে বলছে যে এইটা আন্দোলনটা আরো হিংসাত্মক হয়নি, তাহলে সেই ইনপুটটা থাকলে আজকে তো সেই আজকে আরজিকরটা এরকম আহ ভাঙচুর করা হতো না। পরবর্তীকালে পুলিশ কমিশনার স্বীকার করেছেন উনি বুঝতে পারেননি যে যে এত মানুষ ঢুকে পড়বে, উনি নিজে তাদের যে ইন্টেলিজেন্সের গাফিলতি সেটা স্বীকার করেছেন। সেটা জানি না এখনো পর্যন্ত সেটা পরবর্তীকালে কারা তদন্ত করবে, এখনো কলকাতা পুলিশ তদন্ত করছে, কিন্তু আমরা এখনো কংক্রিট জানিনি যে যেটা বলা উচিত বলা হয়েছিল যে এটাও রাম এবং বাম মিলে করেছে, কিন্তু এখনো পর্যন্ত রাম এবং বামের কারা কারা বলেছে কলকাতা পুলিশ কিন্তু সেটা আমাদের জানায়নি এখনো পর্যন্ত সেটা। ফলে একদিকে অভয়ের মৃত্যু নিয়ে আমরা কি দেখছি, তদন্ত এগিয়ে যাচ্ছে, এবং সেখানে দাঁড়িয়ে যে ন্যারেটিভ সেখানেও ক্রিয়েট করা হচ্ছে যে চলো এবার তো আজকে দেখলাম তৃণমূল মুখপাত্র বলছেন যে বিচার করবে আদালত আর তদন্ত করছে সিবিআই, তাহলে সিজিও কমপ্লেক্সে সিজিওতে কেন ঘেরাও হবে না, সিজিও পর্যন্ত কেন যাবে না? তৃণমূল কি করবে? সিজিও অভিযান করে দেখতে পারে তো। এই তো দুদিন আগে তৃণমূল কংগ্রেস আমরা দেখলাম রাস্তায় নেমেছিল, যে ফাঁসি চাই, চলুন না সিজিও কমপ্লেক্সে দেখি মানুষ কেমন ভাবে নেয়, করতেই পারেন। অন্য দল কেন করবে? কারণ অন্য দল তো বলছে যে পুলিশ যেভাবে তদন্তটা এগিয়ে নিয়ে গিয়েছিল, সেটা আজকে সিপিএমও বলছে, সেটা আজকে বিজেপিও বলছে যে সেই তদন্তটাতেই বিশাল একটা ফাঁকি আছে, সেই তদন্তটা ঘুরিয়ে দেওয়ার জন্য করা হয়েছিল। সেটা শুধুমাত্র কিন্তু রাজনৈতিক দল বলছে না, সেটা অভয়ার বাবা মা পর্যন্ত বলছেন। তারা কি বলছেন? তারা সরাসরি পুলিশ যেভাবে তদন্ত চালিয়েছে সেটা নিয়ে কিন্তু তারা প্রশ্ন তুলেছেন। তারা বলেছেন যে তাদের মিসলিড করা হয়েছিল, তাদের মৃতদেহ দেখতে দেয়া হয়নি, তাদের তিন ঘন্টা অপেক্ষা করা হয়েছিল। এবং আমি গতকাল একটা ভিডিও দেখছিলাম একটা চ্যানেলে, সেখানে তার বাবা মা দেখলাম যে চ্যানেলের সাংবাদিককে বলছেন, জানেন এই যে কলকাতা থেকে শ্মশানঘাট, সেখানে দাঁড়িয়ে পুলিশে পুলিশে ছয় লাখ, সেখানে দাঁড়িয়ে পুলিশে পুলিশে কর্ডন করে নিয়ে যাওয়া হচ্ছে। যদিও তার বাবা মা বেলেঘাটা থানার সামনে বলেছিল যে তারা জানে না তার মেয়ের বডি কোথায় পুলিশ নিয়ে চলে গেল। অথচ যখন শ্মশানে গেল তখন দাঁড়িয়ে দুটো বা তিনটে বডি টপকে তার মেয়ের দেহটা পুড়িয়ে দেওয়া হলো। তার মা দেখলাম সেই সাংবাদিককে বলছেন, হঠাৎ করে দেখলাম যে মেয়ের বডিটা চুল্লিতে ঢুকে গেল, অমনি কিন্তু সব ফাঁকা হয়ে গেল। আর কি পুলিশ সমস্ত কিছু নিয়ে কিন্তু পুলিশ ওখান থেকে মেয়ের বডিটা ঢুকিয়ে দেওয়ার ফলে পুলিশ কিন্তু ওখানে শ্মশান ফাঁকা করে দিয়ে চলে গেল। অর্থাৎ মনে হচ্ছে পুলিশের দায়িত্বটা ছিল শুধুমাত্র যত তাড়াতাড়ি সম্ভব পোস্টমর্টমটা ওখান থেকে শেষ করে এনে বডিটা ঢুকিয়ে দেওয়া, আর কি তারপরেও তাদের কাজ শেষ, এটাই পুলিশের দায়িত্ব ছিল। আদালতে বিচারাধীন বিষয় অলরেডি আমরা দেখেছি পুলিশকে প্রধান বিচারপতির বেঞ্চ পরের দিন পুলিশের এক আধিকারিককে ডেকেছেন এবং উনি বিভিন্ন বিষয় তুলে ধরেছেন সেখানে, যে পুলিশের গাফিলতি, চোদ্দ ঘন্টা পর কেন এফআইআর, কেন এত তাড়াতাড়ি বডিটা কেন প্রিজার্ভ করা হলো না, নানা প্রশ্ন উঠে আসছে। ফলে পুলিশের আগামী দিন যে খুব একটা সুখের হবে না সেটা বোঝাই যাচ্ছে। এর মধ্যে আজকে সকালবেলায় যেটা আরেকটা খবর যেটা দেখলাম, এর যখন একটা পুলিশের একটা ভিডিও, একটা গতকাল একটা ভিডিও ভাইরাল হয়েছে যে যে এখানে বলা হচ্ছে প্লেস অফ অকারেন্স আরজি করে, সেখানে দাঁড়িয়ে প্রচুর পুলিশ, সেখানটা যেখানে নাকি বলা হচ্ছে অভয়ের মৃত্যু হয়েছে সেখানটা একটা মেলা বসে গেছে, সেখানে পুলিশ আরজি করের অধ্যক্ষ, ফলে বাইরের মানুষ সেখানকার দাঁড়িয়ে, তার পিএ, উকিল সেখানে দাঁড়িয়ে সবাই মিলে সেখানে ভিড় করেছেন। পরে ডিসি সেন্ট্রাল সেখানে দাঁড়িয়ে বললেন যে চল্লিশ ফুট নাকি কভার করা ছিল আর এগারো ফুটের মধ্যে ভিড় হয়েছিল। প্রথমত প্রশ্ন, ডিসি সেন্ট্রাল কেন প্রেসমিট করবেন? এটা তো ডিসি নর্থের করার কথা, ডিসি সেন্ট্রাল লালবাজার থেকে কেন করবেন? দ্বিতীয়ত, চল্লিশ ফুট আর কি ঘিরে রাখা হয়েছিল আর এগারো ফুটে যে যার মতো কাজ করে চলে গেলেন, তাহলে প্লেস অফ অকারেন্সটা কোনো স্যানিটাইজ করা হলো না, তাহলে যেখান দিয়ে আততায়ী ঢুকেছিলেন সেখান দিয়েই সবাই ঢুকে গেলেন। কিন্তু যিনি ভালো দিক, উনি কিন্তু সেটা স্বীকার করে নিয়েছেন যে পরবর্তীকালে যেটা আদালতে পুলিশকে প্রশ্নের সামনে পড়তে হবে, যেটা সেদিনের ঘটনা, উনি কিন্তু ডিসি সেন্ট্রাল সেটা স্বীকার করে নিলেন। ফলে এত লোক যেখানে ঢুকে গেছে, তাহলে সিবিআই এর আইনজীবী তুষার মেহতা প্রথম দিন যেটা আদালতে বলেছিলেন যে যেখানে ক্রাইম হয়েছে সেই ক্রাইম সিনে বদল ঘটানো হয়েছে, তাহলে তো সেটাই প্রতিষ্ঠা দিকে চলে যাচ্ছে। তাহলে সেটাই যদি প্রতিষ্ঠার দিকে চলে যায়, তাহলে মহুয়া মৈত্র কিভাবে এখনো মামলা আর কি বিচার তদন্ত চলছে, সিবিআই তদন্ত করছে, তার তদন্তের ভার হাতে নিয়েছে, সেখানে দাঁড়িয়ে মহুয়া মৈত্র কিভাবে বলতে পারেন যে একজনই সব তদন্ত প্রায় শেষ, একজন অপরাধী, প্রধান অপরাধী ধরা পড়ে গেছে, অটোপসি রিপোর্ট পুরো ভিডিওগ্রাফি করা হয়েছে, আদালত কোনো প্রশ্ন তোলেনি। কি অদ্ভুত! এইটা যদি ভুল তথ্য ছড়ানো না হয়, কোনটা ভুল তথ্য ছড়ানো হবে? এর বিরুদ্ধে কি কলকাতা পুলিশ কোনো ব্যবস্থা নেবে? অন্য সময় আমরা কি দেখেছিলাম যে অন্য কেউ নাগরিকরা যদি ভুল তথ্য ছড়ায় তাদের ডেকে পাঠানো হচ্ছে, তাহলে মহুয়া মৈত্র কি করছেন? যেখানে দাঁড়িয়ে একটা তদন্ত হচ্ছে, তিনি প্রায় তদন্ত শেষ করে দিলেন এবং সেখানে বললেন এবার বিচার প্রক্রিয়াটা তাড়াতাড়ি শেষ করতে হবে, যেখানে তো এখনো সিবিআই তো এখনো বলেনি, সিবিআই এর আগে মহুয়া মৈত্র তদন্তটা কি করে শেষ করে দিলেন সেখানে। ফলে এইটা নিয়ে মহুয়া মৈত্র কেন প্রশ্ন চিহ্নের সামনে পড়বেন না? এই যে আবার একটা ন্যারেটিভ তৈরি করা, এরা বোধহয় শাসক বোধহয় বুঝতে পারছে না আজকে তাতে কোনো লাভ নেই। তাতে আজকে বাংলার জনগণ কিন্তু তাতে ভুলছে না, তারা আজকে রাজপথে নেমেছেন অভয়ার প্রকৃত যারা কালপ্রিট, প্রকৃত যারা খুনি, তাদের খুঁজে বার করতে। ফলে একটা দিক ঠিকই, দেখুন কোনো জিনিস অরাজনৈতিক হতে পারে না। অরাজনৈতিক, তার পাশাপাশি কেউ যদি বলে পুরো বিষয়টা অরাজনৈতিক, তাহলে তারা আর কি ঠিক কথা বলে না। সিঙ্গুর নন্দীগ্রামেও অরাজনৈতিক ছিল না, কোনোটাতেই ছিল না। হ্যাঁ, কিন্তু নাগরিক সমাজ নেমেছিল। পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস পুরো জিনিসটা, তৃণমূল কংগ্রেস যেহেতু প্রধান বিরোধী দল ছিল, পুরো জিনিসটা তাদের ফরে চলে যায়। এখানে দাঁড়িয়েও তাই, নাগরিক সমাজের আন্দোলনের পাশাপাশি যেখানে বিজেপি আন্দোলন করবে, সেখানে দাঁড়িয়ে সিপিএমও আন্দোলন করবে।
সেখানে, কারণ সিপিএম ইতিমধ্যেই বলে দিয়েছে তারা দলীয় পতাকা ছাড়া আক্রমণ করবে না। আমি জানি না এই যে ছাত্র সমাজের যে আন্দোলন সেটা সরাসরি বিরোধিতা করে আজকে সিপিএম এর কি লাভ হলো। তার মানে সিপিএম এর এরপরে বিজেপির ডাকা যে বন্ধ, আগামীকালের বন্ধ বুধবারে, তারও বিরোধিতা করতে হবে। সেখানে দাঁড়িয়ে যে সিপিএম এর বিরুদ্ধে যেই প্রচার হয়েছিল যে তারা লোকসভার ভোটে বেশ প্রায় বারোটা আসনে বিজেপির ভোট কেটে তৃণমূলকে জিতিয়ে দিয়েছেন, সেই প্রচার কিন্তু আরো তীব্রতর হবে সিপিএম এর বিরুদ্ধে, আমি জানি না। এবার চলুন, যখন শেষ করার আগে আমি নাগরিক সমাজের আন্দোলন আমরা দেখেছি যে কোনো সমাজের ভিত নাড়িয়ে দেয়। আপনারা যদি দেখেন কালো মানুষদের যে সেই আন্দোলন, সেখান থেকে দেখতে পারেন, সেখানে পরবর্তীকালে ওয়াল স্ট্রিট দখল করো বলে দু হাজার এগারোয় যেটা হয়েছিলেন সেটা থেকে আপনারা দেখতে পারেন। আরব দুনিয়ার যে আন্দোলন সেটা থেকে আপনারা দেখতে পারেন, যেখানে দাঁড়িয়ে হোসনি মুবারককে সরে যেতে হয়েছে। আপনারা দেখতে পারেন কিছুদিন আগে বাংলাদেশে ঘটে যাওয়া নাগরিক সমাজের আন্দোলন কোন জায়গায় যেতে পারে, এবং তার জন্য নাগরিক সমাজের আন্দোলনের যখন তেজ বাড়ে তখন সেখানে দাঁড়িয়ে সত্যি শাসকের কিন্তু অনেক সময় কিছু করার থাকে না। কারণ রাজনীতির আন্দোলন যেমন চেনা ছকের মধ্যে হয়, তেমনি এই অরাজনৈতিক আন্দোলন, নাগরিক সমাজের আন্দোলন, সেখানে কিন্তু সবসময় ছক মেনে হয় না। ফলে আগামী দিন এই আন্দোলন শুধুমাত্র রাজনীতির আঙিনায় শাসক যদি মনে করে থামানো যাবে, আমার মনে হয় না থামানো যাবে। কারণ সিঙ্গুর বা নন্দীগ্রামেও সে বাদ মান আর কি যে বাদ দিয়েছিল সিপিএম, সেখানে কিন্তু আটকায়নি। দু হাজার ছয় সালে দুশো পঁয়ত্রিশটা আসন নেওয়ার পরও সিপিএম কিন্তু দু হাজার এগারোতে সিম্পলি উড়ে গিয়েছিল। তেমনি উনত্রিশটা আসন কিছুদিন আগে লোকসভায় নেওয়া, দু মাস আগে নেওয়ার পরও তৃণমূল কংগ্রেস কিন্তু এখন চাপ যথেষ্ট বুঝতে পারছে। আজ এই প্রতিবেদন শেষ করার আগে চলুন আমরা একটা গান শুনতে শুনতে শেষ করি। এটা আমারও প্রিয় গান, বব ডিলানের গান। আপনারাও শুনুন, শুনতে শুনতে আজকের এই প্রতিবেদন শেষ করি। চলুন।
How many roads must a man walk down before you call him a man? How many seas must the white dove sail before she sleeps in the sand?
How many times must the cannonballs fly before they're forever banned? The answer, my friend, is blowing in the wind. The answer is blowing in the wind. How many years can a mountain exist before it's washed to the sea? How many years can some people exist before they're allowed to be free? How many times can a man turn his head and pretend that he just doesn't see? The answer, my friend, is blowing in the wind. The answer is blowing in the wind. How many times must a man look up before he really sees the sky? How many ears must one person have before he can hear people cry? How many deaths will it take till he knows that too many people have died? The answer, my friend, is blowing in the wind. The answer is blowing in the wind. The answer, my friend, is blowing in the wind. The answer is blowing in the wind.
নমস্কার।